আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সব ষষ্ঠ শ্রেণীর চার পয়েন্ট এক অধ্যায়ের তিন এবং চার নম্বর অঙ্কের সলিউশন করব। তো তিন নম্বর অঙ্কে দেওয়া রয়েছে two x plus three y ভাগ four x minus five x গুণ এইট ওয়াই, রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। তো এটা নির্ণয় করার জন্য প্রথমে আমরা আমাদের পদটি পাতিয়ে নিলাম। এখন রাশিটিতে two x plus three y, three y ভাগ ফোর ফোর এক্স আর কি রয়েছে গুণ এইট ওয়াই। তাহলে এখানে রাশিটিতে টু এক্স একটি পদ এবং এখানে যে কি রয়েছে মাইনাস, তো four x minus five x, তাহলে four x minus five x, sorry এখানে ফাইভ ওয়াইটা এখানে পাতানো হয়নি, তো এখানে মাইনাস ফাইভ ওয়াই হবে, মাইনাস ফাইভ ওয়াই। তাহলে two x plus three y ভাগ four x minus five y গুণ এইট ওয়াই। তাহলে রাশিটিতে তিনটি পদ রয়েছে, তিনটি পদ হলো টু এক্স একটা, থ্রি ওয়াই ভাগ ফোর এক্স একটা, আর ফাইভ ওয়াই গুণ এইট ওয়াই একটা। তো যেখানে প্লাস এবং যেখানে মাইনাস এগুলো পাঁচিল হয়ে দাঁড়াবে, তাহলে আমাদের পদ চিহ্নিতে সুবিধা হবে। তাহলে টু এক্স একটা পদ, থ্রি ওয়াই ভাগ ফোর এক্স একটা পদ এবং ফাইভ ওয়াই গুণ এইট ওয়াই একটা পদ। এরপরে চার নম্বর অঙ্কে রয়েছে রাশির পদসংখ্যা নির্ণয় করো। তাহলে প্রথমে রয়েছে সেভেন এক্স ওয়াই, তো সেভেন এক্স ওয়াই পাতালাম। এখন সেভেন এক্স ওয়াই রাশিটি একটি একপদী রাশি, তার কারণ এখানে কোনো যোগ বিয়োগ নাই। তারপরে টু এ প্লাস বি, তাহলে টু এ একটা পদ আর কি বি একটা পদ, তাহলে রাশিটি একটি দ্বিপদী রাশি, কারণ রাশিটিতে টু একটা রয়েছে আর বি আলাদা রয়েছে, আর মাঝখানে যে প্লাস, এই প্লাসটা পাঁচিলের ন্যায় ব্যবহার হবে। তাহলে রাশিটিতে দুইটি পদ রয়েছে, সেটা হচ্ছে টু এ আর একটা হচ্ছে বি। এরপরে x minus three y plus five z, তাহলে রাশিটিতে এক্স একটা পদ, থ্রি ওয়াই একটা পদ আর ফাইভ জেড একটা পদ, তাহলে রাশিটি একটি ত্রিপদ, অর্থাৎ তিনটি রাশি পদ, ত্রিপদী রাশি। তাহলে রাশিটিতে এক্স, থ্রি ওয়াই আর ফাইভ জেড তিনটি পদ রয়েছে। পদ চিনব কিভাবে? এই যে মাঝখানে মাইনাস প্লাস রয়েছে, এই দুইটা থেকে আমাদের চিনতে হবে, কারণ এগুলো পাঁচিলের ন্যায় কাজ করবে, একটা পাঁচিল আর একটা পাঁচিল। তাহলে পাঁচিলের ভিতরে থাকছে একটা এক্স একটা পদ, থ্রি ওয়াই থাকছে থ্রি ওয়াই একটা পদ এবং ফাইভ জেড থাকছে ফাইভ জেড একটা পদ। এরপরে এখানে রয়েছে ফাইভ এ সেভেন বি গুণ এক্স আর থ্রি সি ভাগ ওয়াই, তাহলে রাশিটি এখানেও তিনটে পদ, তাহলে রাশিটি একটি ত্রিপদী রাশি। রাশিটিতে ফাইভ একটা, সেভেন বি গুণ এক্স একটা আর থ্রি সি ভাগ ওয়াই একটা, তিনটি পদ রয়েছে টোটাল। এরপরে X plus five X B minus three Y ভাগ সি, তাহলে এই যে এখানে তিনটি পদ রয়েছে সেটা হচ্ছে এক্স একটা পদ আর ফাইভ এক্স গুণ বি একটা পদ আর থ্রি ওয়াই ভাগ সি একটা পদ। তাহলে রাশিটা একটি ত্রিপদী রাশি। রাশিটিতে এক্স ফাইভ এক্স গুণ বি আর থ্রি ওয়াই ভাগ সি তিনটি পদ রয়েছে। তো আমাদের টোটাল তিন চার নম্বর অঙ্কের সলিউশন পেয়ে গেলাম। নেক্সট ক্লাসে পাঁচ নম্বর অঙ্কের সলিউশন করা হবে। যাদের প্রয়োজন এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।